Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনার ডিপেস্ট ফিলিং কি, কি ভাবছে এই রিলেশনটাকে নিয়ে, কি ভাবছে অ্যাকচুয়ালি, কি ভাবছে। তো চলুন দেখে নিই, আপনার এনার্জিটা একটু রিড করা যাক। যতটুকু সম্ভব ততটুকুই দেখবো, কারণ এনার্জিটা সবার সঙ্গে ম্যাচ করবে না। আমার তিনটে চ্যানেল আছে, আপনারা সকলেই জানেন, তিনটে চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখুন। ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যারোগেন্স, ওকে, গিল্টে কাট। তো এই মুহূর্তে মনে হচ্ছে আপনার প্রচণ্ড পার্টনারের প্রতি রাগ, ফোকাস, ও বাবা, সেলফ স্যাটিসফ্যাকশন। দেখুন, পার্টনারকে তো ভালো তো খুবই বাসেন, বাট কোথাও না কোথাও দুঃখী আছেন। ভালোবাসা হলেও কোথাও না কোথাও আপনার অন্তরে কিছু কনফিউজনেস আছে, আপনি বুঝতে সত্যি করে পারছেন না যে কি করব, সিচুয়েশনে কি করব। ভিতরে কোথাও না কোথাও পেন, ঠিক আছে, উইজডম, অনেক কিছু গেন করার চেষ্টা করছেন, নলেজ গেন করার চেষ্টা করছেন, বাট ইনটিউশন অ্যান্ড ইলিউশনের মধ্যে পার্থক্য বুঝতে পারছেন না। তো সেই কারণে, যেহেতু ইলিউশনের মধ্যে আছেন সেই কারণে পেন হচ্ছে। ইনটিউশনকে ফলো করলেই আপনার সমস্ত পেনগুলো চলে যাবে, উইজডমে ভরে যাবেন আপনি, ঠিক আছে। কোথাও না কোথাও আপনার আপনার পার্টনারের সঙ্গে অ্যারোগ্যান্স, কিছু না কিছু লড়াই হয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনার পার্টনার হয়তো প্রচণ্ড ইগো, প্রচণ্ডভাবে রাগ, বা কিছু এমন কিছু জিনিস হয়তো আপনার সঙ্গে করেছে, তো আপনার মনের মধ্যে প্রচণ্ড রাগ পার্টনারের প্রতি। এখানে আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার সবসময় আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, সবসময় আপনাকে ব্লেম দেয় বা গিলটি করায়, সবসময় মনে হচ্ছে আপনাকেই, উনার দোষ থাকলেও আপনাকেই সমস্ত ব্লেম দেয়, আপনাকেই ছোট করে। তো এরকম একটা ফিলিংস আমি এই মুহূর্তে আপনার দেখতে পাচ্ছি। সেলফ কনফিডেন্ট আপনি নিজের আনার চেষ্টা করছেন, কারণ এখানে ব্লেম দিয়েছে আর লড়াই হয়েছে, তো সেলফ কনফিডেন্ট নিজের মধ্যে আনার চেষ্টা করছেন যে নিজেকে আবার তৈরি করব, নিজেকে আবার শক্ত করব। ফোকাস, নিজের উপর ফোকাস করছেন। অ্যান্ড পার্টনারকেও আমি দেখতে পাচ্ছি স্পাইটাই করছেন, যে ব্লেমগুলো হয়তো আপনাকে কিছু লাগিয়েছে সেগুলোকে হাঁটাবার জন্য। খুব রেগে আছেন আপনি, আপনার চোখ মুখ দেখে, মানে কার্ডের এখানেই এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছি প্রচণ্ডভাবে রাগ, এনার্জিটিকে আমি দেখতে পাচ্ছি রাগ, কারণ আপনাকে মিথ্যে বলে এখানে কিছু বলা হয়েছে যেগুলো আপনি সহ্য করতে পারছেন না। আপনি নিজের সেলফে যাচ্ছেন, সেলফে গিয়েও আপনি হিল হতে পারছেন না, ঠিক আছে, স্যাটিসফ্যাকশন নিজের মধ্যে আনতে পারছেন না। এরকম একটা এনার্জি আমি এখানে সেন্স করতে পারছি। জানি না কাদের রিডিংটা বেরাচ্ছে, বাট এরকমই এখনকার কারেন্ট তো হতে পারে, কারোর কারোর হয়েছে এরকম ঘটনা, ঠিক আছে। কালেকটিভ এনার্জি চুজ করছি। তো চলুন দেখে নিই পার্টনারের অ্যাকচুয়ালি থিঙ্কিংটা কী, গভীর ফিলিংসটা কী আপনার জন্য। দ্য সানের কার্ড বেরিয়ে গেছে, বাহ। দেখি আরও কার্ড একসঙ্গে নিয়েই করবো রিডিংটা। পেজ অফ ওয়ান্সের কার্ড, রিডিংটা জেনারেল রিডিং, স্টারের কার্ড, ঠিক আছে, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, বলে দিচ্ছি। তিনটে চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখুন বা দেখে রাখুন, যেটা যখন ম্যাচ করবে সেটা সেই ভিডিওগুলো দেখবেন। কারণ পাইল হিসেবে অনেকেই আমাকে বলে, মেসেজ করে, পাইল হিসেবে দিদি ভিডিও করো। পাইল হিসেবে ভাই করতে পারি না, কারণ তিনটে চ্যানেলের একটা একটা করে ভিডিও বানাতে হয়, তো অত এনার্জি আমার শরীরে শক্তি কুলায় না। সত্যি কথা, একদম সত্যি কথা বলে দিলাম, অত শরীরের এনার্জি হয় না আমার। তো দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনারা হতে পারেন সোলমেট বা কার্মিক কানেকশনে আছেন, ঠিক আছে, বা টুইন ফ্লেম কানেকশনে থাকলেও কার্মিক ফেজটা আপনাদের মধ্যে বেশি যাচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে আপনারা যাই করছেন, যাই নিজেদের জন্য ভালো করছেন, বাট সেটা কার্মিক ট্রেট বা কার্মিক কিছু আপনাদের মধ্যে আছে, তো ভালো জিনিসটাও একটা মানে অভিশাপের মতো হয়ে যাচ্ছে। একে অপরের জন্য ভালো চিন্তা করলেও সেটা একটা এত ক্লাস হচ্ছে আপনাদের একে অপরের জন্য, সেটা ভালো এনার্জি, লাভ এনার্জির বদলে অভিশপ্ত এনার্জি বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনার পার্টনারের যেটা অ্যাকচুয়ালি থিঙ্কিং বা ফিলিংস যেটা আমি বলবো, দেখুন আপনার জন্য খুবই উনি প্যাশনেট, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আপনার জন্য খুবই প্যাশনেট। টেম্পারেন্স প্লাস স্টার দুটোই এসছে, মিন্স আপনাকে উনি খুবই স্নেহ করেন, ঠিক আছে। আপনার সঙ্গে কথা বলে উনি কিন্তু হিল হন। এখন এরকম ব্লেম গেম চলছে বা এত বাজে একটা সিচুয়েশনের মধ্যে আপনারা আছেন, বাট নর্মাল অবস্থায় কিন্তু আপনার আর আপনার পার্টনারের বন্ডিংটা খুবই স্ট্রং। পাস্ট লাইফ কানেকশন এখানে হতে পারে। আপনারা একে অপরের সঙ্গে সত্যি সত্যি হিল হন, কথা বলতে যতই আপনারা রাগ করুন আবার একসঙ্গে আবার মিলেই যান, ঠিক আছে। রাগটা একবার 15 দিন 20 দিন এক মাসে হিল হয়ে গেলেই আপনারা আবার একসঙ্গে ক্লোজ চলে আসেন। আপনাকে আপনার নামে যদি আপনার পার্টনার কাছে কেউ করে তো উনি সহ্য করতে পারেন না এখানে, যেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড উনি ব্যালেন্স করতে চাইছেন আপনার সঙ্গে এই সিচুয়েশনটা। উনি গ্রোথ দেখেন, পজিটিভিটি দেখেন। সানের কার্ড মানে কি? গ্রোথ, পজিটিভিটি, নতুনভাবে বিগিনিং, নিউ বিগিনিং কার্ড বলে সানকে। নতুনভাবে বিগিনিং, সেটা যেখানে স্বচ্ছতা হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, কোনো কনফিউজনেস না, একদম ক্ল্যারিটির সঙ্গে নতুন বিগিনিং।
ঠিক আছে, রিলেশনে একদম ফোকাস। বাট কোথাও না কোথাও কার্মিক ট্রেডসগুলো আছে বলে আপনার পার্টনার চেয়েও যে জিনিসটা চাইছে সেটা হচ্ছে না, যেটা চাইছেন আপনারা সেটা হচ্ছে না, উল্টোটা হয়ে যাচ্ছে বারবার। তো সেই কারণে আপনার পার্টনারও একটু মেন্টাল স্ট্রেসে আছে দেখতে পাচ্ছি। আর এখানে ডেভিল, এখানে কোডিপেন্ডেন্সি আপনাদের ছাড়তে হবে। এখানে দুজনের মধ্যে কোডিপেন্ডেন্সি আছে, ঠিক আছে, এখানে অনেক কিছু জিনিস আছে, অ্যাডিকশন আছে, কোডিপেন্ডেন্সি আছে, এগুলো আপনাদের ছাড়তে হবে রিলেশনে। ফ্রি করার ফ্রিডম নেই আপনাদের একে অপরের ট্রাস্ট নেই, ফ্রিডম দিতে পারছেন না। যদি সে আপনাকে ভালোবাসে ফ্রিডম দিয়ে দিন, এটাই তো পরীক্ষা আপনাকে বা আপনার পার্টনার যেই দেখছেন এখানে, ঠিক আছে, ক্রস ওয়াচারও দেখেন অনেকেই। তো আমি এটাই বলবো যে ফ্রিডম দিন, ফ্রিডম, ভালোবাসা। কতদিন আপনি ট্রাস্ট, কতদিন আপনি চারিদিকে খোঁজ করবেন, ফোন, মেসেজ, কল, আদার্স কিছুতে স্পাই করে করে দেখবেন? আপনার একটা লাইফ নেই? আপনি কি সারা জীবন স্পাই করবেন? আপনার সঙ্গে যদি বিয়েও হয়ে যায় পার্টনারের, আপনি কি সারা জীবন স্পাই করবেন? আপনি ভেবে দেখুন কথাটা, রিয়েলিটিতে ভেবে দেখুন, আপনি কি চারিদিকে শুধু খোঁজই রাখবেন, কোথায় যাচ্ছে কী করছে, কোথায় যাচ্ছে কী করছে, কোথায় যাচ্ছে কী করছে, দেখি দেখি দেখি। তো আপনার জীবনটা কোথায়? আপনি তো ওনার পিছনেই ধাওয়া করতে করতেই সারা জীবনটা নষ্ট করলেন। আপনাকে যে ইউনিভার্স জীবন দিয়েছে, জীবনটা আপনি কি করলেন, তাই না? তো স্পাই জিনিসটা খুব খারাপ জিনিস, আপনি বন্ধ করুন, আপনার পার্টনার I think বন্ধ করবে। স্পাই জিনিসটা খুবই খারাপ জিনিস, করে কোনো লাভ নেই। আপনি স্পাই করলেও উনি যদি আপনাকে ভালো না বাসে, উনি অন্য জায়গায় বেরিয়ে যাবে। আর যদি আপনি স্পাইও করে, উনি যদি আপনার জন্য লয়াল থাকে, উনি কোথাও যাবেন না। আপনি নিজের মধ্যেই দেখুন না, আপনি ওনার জন্য লয়াল, আপনি কি কোনো ছেলে বা মেয়ের সঙ্গে যাচ্ছেন? নিশ্চয়ই না। আপনাকে উনি যদি ভালোবাসে সত্যি করে, কেন উনি যাবেন অন্য ছেলে মেয়ের কাছে? এটা আপনাকে বুঝতে হবে, রিয়েলিটিতে বুঝতে হবে, ঠিক আছে? মানছি যে এখনকার সিচুয়েশনটা এরকমই, বাট সবাই এরকম হয় না, এটা আপনাকে মানতে হবে। তো একবার ফ্রিডম দিন। এই যে কোডিপেন্ডেন্সি, ট্রাস্ট ইস্যু, এই যে নানা রকম জিনিসগুলোর মধ্যে আছেন, ফেসে আছেন, ফেসার থেকে বেরিয়ে যান, নিজেকে সাইকেল থেকে বার করে দিন, ঠিক আছে? ওনাকেও ফ্রি করুন, আপনিও ফ্রি করুন, নিজেকে ফ্রিলি বাঁচুন, ফ্রিলি প্রকৃতির সঙ্গে মিশুন। দেখুন গার্ডেন কোথাও যান, ফ্রিলি নিঃশ্বাস প্রশ্বাস নিন, দেখবেন কত সুখের জিনিস ওটা, ঠিক আছে? তো এখানে ডেভিলিয়াস এনার্জি আছে, তো আপনার পার্টনারের মধ্যে আছে যেহেতু, সেই জন্য আপনাকে বললাম। কেউ কারণ এখানে পাস্ট লাইফ কানেকশন মনে হচ্ছে, নাহলে টুইন ফ্লেম কানেকশন হতে পারে। কার্মিক টেডসগুলো বেশি আছে বলেই আমি এগুলো বললাম। যদি আপনি নিজের কার্মিক টেডসগুলো হাঁটিয়ে দিন, তো আপনার পার্টনার অটোমেটিক আপনাকে মিরার করবে। নেগেটিভ সাইডগুলো আপনার যদি মিরার করে, পজিটিভ সাইডগুলো আপনার মিরার করবে, মনে রাখবেন, ঠিক আছে? মিরার সোলের এটাই একটা খুব সুবিধা হয় যে মিরার সোল বা টুইন ফ্লেম কানেকশনে যদি থাকেন না, আপনি নিজের উপর যত কাজ করবেন, নিজের নেগেটিভিটিগুলো যত হাঁটাবেন, তত আপনার পার্টনারের অটোমেটিক নেগেটিভিটিগুলো হেঁটে যাবে।
ঠিক আছে? আর সোলমেট কানেকশনে হলেও হবে, কারণ আমরা মিরার, আমাদের মিরার সব দুনিয়াটা মিরার। আমরা ভিতর থেকে যেটা নিজের জন্য ভাবি সেটাই দুনিয়া আমাদের দেখায়, হাত আঙুল দেখিয়ে দেখ তুই এটা, ঠিক আছে? আর তখন আমাদের খারাপ লাগে, বাট আমরা যে নিজেদের জন্য ভেবে যাচ্ছি যে আমি এরকম এরকম এরকম, তখন কিছু খারাপ লাগে না। তো আমি ভাবছি আমি আমার শরীর নিয়ে আমি যা খুশি, আমার সোল নিয়ে যা খুশি করতে পারি, এটাও ঠিক নয়। তো এখানে দেখুন আপনার পার্টনার আপনাকে ভালো তো বাসে, ব্যালেন্স তো করতে চায়, গ্রোথ তো দেখে, প্রচণ্ডভাবে প্যাসিনেট, ফিজিক্যালিও প্যাসিনেট, আপনার রূপ রং তেজ দেখেও প্রচণ্ডভাবে আকর্ষিত হয়, ঠিক আছে? আপনাকে না ছেড়ে থাকতে পারে না। আর আরও কিছু কার্ড দেখে নিচ্ছি কি দেখাচ্ছে কার্ডে। পেজ অফ সোর্ড, দেখলেন তো স্পাই করছে, আমি যেটা বললাম এখনই স্পাই করছে। থ্রি অফ কাপ, রিইউনিয়ন করতে চায় উনি আবার, ঠিক আছে? নাইট অফ ওয়ান্স, প্রচণ্ডভাবে প্যাসিনেট এনার্জিটা প্রচণ্ড দেখাচ্ছে, দেখুন দেখা করতে চলে আসতে পারে হয়তো, ফিজিক্যালি প্যাসিনেট এখানে দেখতে পাচ্ছি। ফাইভ অফ সোর্স, ওই কথাগুলো মনে করছে যে কথাগুলো আপনাদের মধ্যে হয়েছে বা লড়াই ঝগড়া হয়েছে। মুনের কার্ড, উনি বুঝতে পারছেন না কোনখানে কী করবো। থার্ড পার্টি সিচুয়েশন এখানে থাকতে পারে। থার্ড পার্টি সিচুয়েশন মানে সবাইকার ক্ষেত্রে থার্ড পার্টি কোনো ছেলে মেয়ে হবে না, মাইন্ড হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন। উনি বুঝতেই পারছেন না কী করবো, ক্ল্যারিটি উনি <coughs> আনার চেষ্টা করছেন, বাট মাঝে মধ্যে যে আপনাদের মধ্যে এই লড়াই ঝগড়াগুলো হয়েছে সেই জন্য আপনার কাছে উনি <coughs> আসতে চান লাভের অফার নিয়ে, ঠিক আছে? খুব স্পিডে, খুব স্পিডেই আসতে চায়। তো এইটাই ছিল আজকের জন্য রিডিং। পার্সোনাল রিডিং যারা যারা নিতে চান তারা নিতে পারেন। Thank you so much.